আজ প্রমাণ হয়ে গেল যে খাওয়া শেষ হলে সবাই ছেড়ে চলে যায়। আমি আশিক রিলস, আমি টিকটক কমিটির দালাল সেজে নানা রকম টিকটক প্রতিবন্ধীদের পাগলামি সাগলামিকে প্রশ্রয় দিয়ে নিজেকে হিরো দাবি করেছি। সাহারা মরুভূমির উত্তপ্ত বালিতে কম্বল গায়ে জড়িয়ে শুয়ে থেকেছি। অ্যামাজন জঙ্গলে গিয়ে প্রকৃতির ডাকে সাড়া দিতে টয়লেটের বদলে গাছের ঝোপ এবং পানির বদলে বিছটি পাতা ব্যবহার করেছি। বিচিহীন জঙ্গলে সমুদ্র থেকে পৃথিবীর সব থেকে বড় এবং বিপজ্জনক মাছ ডাইনকানাকে শিকার করেছি। জঙ্গলে জঙ্গলে চুল পাকনামি করার পর এবার আমি পড়েছি ফাঁদে, আর আমার বিচি উঠেছে কাঁধে। কারণ আগের এপিসোডে আপনারা দেখতে পেয়েছেন যে চ্যালেঞ্জ বাই কুদ্দুস আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, আমাকে জঙ্গলে সার্ভাইভ করতে হবে, কিন্তু আমার সাথে থাকবেন আমার জামা কাপড় এবং ব্যাগ। কাঁঠাল পাতা দিয়ে আমাকে প্যান বানিয়ে দিল, আর হাতে দিল একটা ছাগল, যেটা ম্যামা করে আমাকে করে দিল পাগল। আর পাগল করার পাশাপাশি এই ছাগল আমার ইজ্জত নিয়ে করলো খেলা, আর আমার হাতে বেশিও নাই বেলা। তো বেলা থাকতে থাকতে এই জঙ্গল থেকে উদ্ধার করতে হবে আমার জামা কাপড়ের ব্যাগ। চ্যালেঞ্জ বাই কুদ্দুস আমার সাথে দুই নাম্বারই করেছে, কারণ সে আমার হাতে ভুল ম্যাপ ধরাই দিছে। আমি এই ম্যাপের লোকেশনে সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও আমার ব্যাগ নাই। এর জন্য কথাই আছে যে দূর থেকে ঘন দেখা যায় কাশফুল বাগানের কাশ, আর মানুষ চিনতে ভুল করলে সময় মতো খাবা বাস। তো বাস যা খাওয়ার খেয়ে গেছি, এখন আমার দ্রুত ব্যাগের সন্ধান করতে হবে। আর এই ছাগল রূপী পাগল ম্যামা করার পাশাপাশি মাঝে মাঝে করতেছে গরুর মতো হাম্বা। আর সময় মতো ব্যাগ না পেলে আপনারা দেখবেন আজ এই জঙ্গলের পুষ্টিহীন ব্ল্যাক মাম্বা।
প্রেম করে ছেলেরা খায় মামুনদের হাতে ধোকা, আর এই আশিক গ্রিলস আস্ত একটা বোকা। এই হালাই মনে হয় জানে না যে ছাগলের সব থেকে প্রিয় খাবার হলো কাঁঠাল পাতা, আর এই কাঁঠাল পাতা দিয়ে ওকে বানাই দিছি প্যান, আর হাতে ধরাই দিছি একটা ছাগল। তো আশিক গ্রিলস, তুমি নিজেকে যতই চালাক ভাবো, আসলে তুমি একটা পাগল।
আমি অনেক ভয় ভয়ে আছি, কারণ আমার বোঝা হয়ে গেছে যে এই ছাগল পাতা খাওয়া বাদ দেবে না। তো সময় মতো ব্যাগ না পেলে আমার লিঙ্ক ভাইরাল হয়ে যাবে, বাংলাদেশের কিছু কিছু কাপল ব্লগারদের মতো। ওরা করে ইচ্ছাকৃত, আর আমারটা হবে অনিচ্ছাকৃত।
আশিক গ্রিলস, তোমার লিঙ্ক আর কেউ ভাইরাল না করলেও আমি কুদ্দুস ভাইরাল করব, আর ভিডিওর ক্যাপশনে লিখে দিব আশিক গ্রিলস এর নিতম্বে বান্দরে মারে কিস। আর ভিডিওটা সম্পূর্ণ না দেখলে আপনারা করবেন আপনাদের জীবনের সেরা বিনোদন মিস।
জীবনে মনে হয় অনেক বড় কোনো পাপ করেছিলাম, না হলে আমার আজ এই দিন দেখতে হতো না। নিজেকে অনেক চালাক ভেবে জীবনে বাস দিয়েছি অনেক প্রতিবন্ধী টিকটকারদের, এবং মানুষের সামনে ওই ছাপড়ি টিকটকারদের বানাইছি পাগল। আর ভাবতে অবাক লাগছে যে আমার আশিকের ইজ্জত নিয়ে খেলছে সামান্য একটা ছাগল।
আশিকের এই দুর্দশা দেখে আমার অনেক ভালো লাগতেছে। আর আশিক গ্রিলস কিন্তু অলরেডি ল্যাংটা হয়ে গেছে, ছাগল তার সর্বনাশ করে ফেলেছে, ছাগল দৌড় দিছে।
ছাগল আমাকে ছেড়ে চলে গেল।